নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো ফাঁকিবাজি একটা রেসিপি। ফাঁকিবাজি এই কারণে চটজলদি হয়ে যাবে, কিন্তু সবাই বুঝতে পারে আপনি হয়তো অনেক পরিশ্রম করে রেসিপিটি তৈরি করেছেন, কিন্তু তা একদমই নয়। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে চটজলদি তৈরি হয়ে যায়। বাইরে থেকে একদম মচমচে হবে আর ভিতর থেকে কিন্তু নরম সফট, মুখে দিলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে। আর খুব চটজলদি হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি ফাঁকিবাজি রেসিপি বললাম। বাড়ির ছোটো থেকে বড় সবাই আপনার থেকে চেয়ে চেয়ে খাবে। তো চলুন শুরু করি রেসিপিটি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমার দরকার 4টে সেদ্ধ আলু। তো আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম গোটা গোটা। মাঝখান থেকে একটু চেয়া দিয়েছিলাম, মানে চিড়ে দিয়েছিলাম, যাতে করে ভিতরটাও ভালো সিদ্ধ হয়। এবারে একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এর আগে বন্ধুরা কাঁচা আলু চটপটা মুখরোচক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা পারলে একবার দেখে নিতে পারেন যদি মনে করেন। আর আজকের আমি সেদ্ধ আলু দিয়ে চটপটা বানিয়ে দেখাবো। খুব চটজলদি হয়ে যায়। আর ঘরে থাকা যে উপকরণগুলো আজকের আমি ব্যবহার করব সেগুলো কিন্তু আমাদের ঘরে থেকেই থাকে। তো প্রত্যেকটা আলু একই রকমভাবে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে এটাকে কিন্তু ম্যাশ ভালোভাবে একদম মেখে নিতে পারেন। আমি গ্রেটারে করে নিলাম যাতে করে এতটুকু কিছু গোটা গোটা না থাকে আলু। তো সমস্ত আলু আমার গ্রেট করা হয়ে গেল। এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করছি, সেগুলো একটু লক্ষ্য করুন। প্রথমে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, যেটা মিহি করে কুচিয়ে নিয়েছি। বড় বড় কুচো কুচালে কিন্তু মুখে পড়বে, খেতে ভালো লাগবে না, প্রচণ্ড ঝাল লাগবে। আর ঝালটা কম বেশি করে নিজেদের মতো করে নিয়ে নেবেন। তারপরে আমি দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচো। ধনে পাতা কুচো দিলে খুব সুন্দর ধনে পাতার একটা মিষ্টি গন্ধ, দারুণ খেতে লাগে। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কোচানো। আর দিয়ে দেবো দুটো ছোটো সাইজের টমেটো, যেগুলো মাঝখানের অংশগুলোকে বাদ দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো ছোট্ট একটুখানি আদা, যেটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ এবং ঝালটা নিজেদের পছন্দ মতো করে নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম নর্মাল যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সেটা 1 চামচ করে দিলাম। আর হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এবারে পরিষ্কার হাতে প্রথমে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এই মাখার কাজটা হাত দিয়ে করলেই খুবই ভালো হবে, কারণ সমস্ত উপকরণ আলুর সাথে কিন্তু ভালো করে আমাদেরকে মাখতে হবে। তো দেখুন, আমিও ঠিক একই রকম পদ্ধতিতে হাত দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিলাম। এবারে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। যেমন প্রথমে হলো 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো, আপনারা এর পরিবর্তে ময়দাও অ্যাড করতে পারেন। তারপরে এখানে দিয়ে দেবো এক হাতা পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু একদম মচমচে খেতে হবে। আর তার সঙ্গে চালের গুঁড়ো তো রয়েছে, দারুণ খেতে লাগে। প্রথমে পরিষ্কার হাতে ভালো করে আলুর সাথে চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ারটা মেখে নিচ্ছি। তারপরে আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করলাম। যেহেতু 4টে আলু আমি এখানে ব্যবহার করছি, তাই 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা অবশ্যই করে আলুর পরিমাণের ওপরে চালের গুঁড়োটা নিয়ে নেবেন। তারপরে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে জলটাকে দেওয়ার পরে আলুর সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে 4টে আলুর জন্য আমি 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আর 1 কাপ আরও হাফ কাপ পরিমাণে দেখুন জল ব্যবহার করছি। তো মোটামুটি 1 কাপ পরিমাণে জল ব্যবহার করলাম। 1.5 কাপ চালের গুঁড়োর জন্য 1 কাপ জল যথেষ্ট। এবারে সমস্ত উপকরণ একদম এই রকম একটু গাঢ় অবস্থা, মানে একটু থকথকে অবস্থায় থাকবে। তো এটাকে আমি রেডি করে কিছুক্ষণ 5-10 মিনিট রেখে দেবো, যাতে সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড হয়ে যায়। ঠিক 5 থেকে 10 মিনিট পরে ফিরে এলাম আর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। অনেকটাই সব কিছু মিক্সড হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে একটু ভারী হয়ে গেছে, কেন চালের গুঁড়ো জল পড়লে ভারী হয়ে যায়। এখানে আমি হাফ চামচ পরিমাণে ইনো দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে খাবার সোডা দিয়ে দিতে পারেন। আর কিছুটা পরিমাণে জল দিয়ে সেটাকে অ্যাক্টিভ করার জন্য জলটা দিয়ে দিলাম খাবার সোডার মধ্যে। এবারে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে পকোড়া তৈরি করার জন্য একদম রেডি করে নিলাম। এবারে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল ভালো করে গরম করে নিচ্ছি। এটা চেষ্টা করবেন ডুবো তেলে ভাজার, তবেই কিন্তু খুব মচমচে খেতে হয়। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখন গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে করে দিলাম। দিয়ে সমস্ত যে ব্যাটারটা রেডি করলাম ছোট্ট ছোট্ট এরকম পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট্ট ছোট্ট করছি, আপনারা চাইলে বড় করতেও পারেন বা এইরকমই করতে পারেন। তবে ছোট্ট ছোট্ট পকোড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, এক গালে একটা খাওয়া যাবে। তো এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে রেখে সমস্ত পকোড়াগুলো আস্তে আস্তে চারিদিকটায় দিয়ে দিচ্ছি। যেদিকটায় ফাঁকা আছে ওই দিকটায় এইভাবে দিয়ে দিচ্ছি, আর দেবো না। এবারে গ্যাসের আঁচটা আমি জোরে করে দেবো, যাতে করে এটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। তারপরে কম আঁচে দিয়ে রেখে কড়কড়ে করে ভেজে নেব। তো একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, এইভাবে আর একটা পিঠ উল্টে দিচ্ছি। দুটো দিক চারিদিকে ভালোভাবে কিন্তু লালচে করে ভেজে নিতে হবে। তার সাথে ভিতরটা কিন্তু নরম থাকবে না, ভিতরটাও খুব ভালোভাবে সুসেদ্ধ হবে, এরকম করে ভাজতে হবে। জোরে আঁচে রেখে জিনিসটাকে ভালো করে শক্ত হয়ে যাবে যখন, তখন মিডিয়াম আঁচে ভালো করে লালচে করে ভেজে নেব, তবেই কিন্তু মচমচে হবে। এবারে সমস্ত উপকরণ ভালোভাবে উল্টে দিলাম পকোড়াগুলোকে, দিয়ে এবারে আমি কিন্তু তুলে নিচ্ছি। সমস্ত পকোড়া আমার ভাজা হয়ে গেছে। এতটা টেস্টি খেতে হয় যে মনে হবে দোকান থেকে কেন কিনে খাবো, বাড়িতেই বানিয়ে নিই। তো বাকি পকোড়াগুলো আমি ভালো করে তেল ঝরিয়ে একটা তুলে সাইডে নিয়ে নিচ্ছি। তো আজকের আমাদের এই রকম মুখরোচক ফাঁকিবাজি পকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেল। আর একই রকম পদ্ধতিতে বাকি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। প্রথমে গ্যাসের আঁচটা জোরে দিয়ে রাখবো। যখন দেখব পকোড়াগুলো টাইট হয়ে গেছে, মানে জমাট বেঁধে গেছে, তারপরে আমি এটাকে উল্টে পাল্টে একদম মিডিয়াম আঁচে রেখে লালচে করে ভেজে নেব। এতটা ভালো খেতে হয় যে বাড়ির ছোটরা বিশেষ করে কিন্তু ঘুরতে ফিরতেই আপনার থেকে চেয়ে চেয়ে খেয়ে নেবে। আপনি সস দিয়েও খেতে পারেন বা মেয়োনিজ দিয়েও খেতে পারেন বা মুড়ি দিয়েও খেতে পারেন, দারুণ লাগে খেতে, বা শুধুই খেয়ে ফেলবেন, কিছুই লাগবে না, এতটা টেস্টি হয়। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সত্যি কথা বলতে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ হয়, কারণ আমি নিজে বানিয়ে খেয়েছি, সেই কারণে আমি বলছি একবার হলেও এই রকম করে ট্রাই করে দেখতে পারেন। বর্ষার দিনে সন্ধ্যাবেলা সবাই মিলে বসে চায়ের সাথে যদি এইরকম পকোড়া থাকে, মনে হয় সন্ধ্যাবেলাটা কিন্তু জমে যায়। তো বন্ধুরা, আজকের আমাদের এইরকম মুখরোচক আর ফাঁকিবাজি পকোড়া কিন্তু একদম তৈরি হয়ে গেল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, তাহলে এই রকম নানা রকম রেসিপি নোটিফিকেশান আপনার ফোনে অটোমেটিক চলে যাবে। তো এইভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর নরম হয়েছে দেখুন, কিন্তু কাঁচা নেই। নরম মানে এই যে কাঁচা সেটা কিন্তু নয়, ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো দেখে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখা হবে নতুন রেসিপি নিয়ে। টাটা।